আসসালামু আলাইকুম। মাত্র ১০০ টাকা খরচ করে খুব পারফেক্টলি সহজভাবে আমরা বাসায় এই স্লাইস চিজগুলো বানিয়ে নিতে পারবো। দেখেন কতটা সফট এবং স্মুদি মনে হচ্ছে। আর এই জন্যই আমাকে প্রথমে নিয়ে নিতে হবে ১ লিটার পরিমাণে দুধ। আমি ১ লিটার পরিমাণে দুধ নিয়ে নিয়েছি এবং দুধটা সামান্য একটু কুসুম গরম করব। যখনই আপনি আঙ্গুলটা দিলে মনে হবে হালকা গরম মনে হচ্ছে, তখনই আমি ভিনেগার দিয়ে দিব। আর ভিনেগার দিলেই দুধটা ছানা কাটতে শুরু করবে। অ্যাকচুয়ালি এটা ছানা না, এটাই হচ্ছে মোজরেলা চিজ। এটা একদম ইলাস্টিকের মতো এবং দেখবেন এই চিজটা সম্পূর্ণ একা একাই আপনার স্ট্রেইনারের কাছেই চলে আসবে। এটাকে আপনার ছাকারও কোনো ঝামেলা নেই। এটাই হচ্ছে পারফেক্টলি মোজরেলা চিজ। আর দুধ বলক উঠলে যে ছানাটা যেটা বের হয় এটা হচ্ছে ছানা। এখন আমি এই চিজটা হচ্ছে পানিটা শুকিয়ে নিব। নিয়ে আমি ১ কেজি পরিমাণে চিজই নিয়ে নিয়েছি, একটা ব্লেন্ডার জারে নিব। মোজরেলা চিজের সাথে আমি ১ টেবিল চামচ পরিমাণে বাটার অ্যাড করেছি এবং হাফ কাপের একটু বেশি পরিমাণে দুধ দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি। স্মুথ ব্যাটারটা রেডি করে আমি অন্য হাফ কাপ পরিমাণে দুধ নিয়ে নিয়েছি। দুধের ভিতর ২ চামচ পরিমাণে আগার আগার পাউডার দিয়ে আরেকটা মিশ্রণ তৈরি করে নিব এবং ব্যাটার এবং মিশ্রণটা একসাথে ফ্রাই প্যানে ঢেলে জাস্ট জাল করে নিব। আমি যে কয়টা রেসিপি ট্রাই করেছি তার মধ্যে এটা বেশ সহজ এবং খুব কম সময়ে রেখে খাওয়ার জন্য খুব পারফেক্ট মনে হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন আমার মোজরেলা চিজটা অলরেডি রেডি হয়ে গিয়েছে। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আমি একটা সার্ভিং ডিশে এটা ঢেলে নিয়েছি। নিলেই মানে ঢেলে নিয়ে ধরেন ৫ মিনিটের মধ্যে এটা জমে যাবে, খুব সহজে এটা জমে যায়। জমে গেলে আমি জাস্ট ১৫ মিনিট পরে আমার স্লাইস চিজগুলো কেটে নিয়েছি। আর স্লাইস করতে করতে আমার মাথায় একটা নতুন একটা আইডিয়া এসছে, তো পরবর্তী ভিডিওতে এই স্লাইস চিজ আপনাদের সাথে মজার একটা রেসিপি শেয়ার করবো ইনশাল্লাহ। এবং সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আমার চ্যানেলের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।